শাল নদীর ব্রীজের নিচে থলি ভর্তি বোমা উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। দুবরাজপুর থানার পুলিশ রানীগঞ্জ মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়কের শাল নদীর ব্রীজের নিচে একটি থলি ভর্তি বোমা উদ্ধার করেছে। থলিতে ছিল কয়েকটি হাত বোমা, বোমা তৈরির মশলা এবং লোহার সিলিন্ডার। ঘটনাস্থলকে ঘিরে রাখে দুবরাজপুর থানার পুলিশ এবং খবর দেওয়া হয় সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াডকে। বিকালে সিআইডি টিম এসে ফাঁকা জায়গায় বোমাগুলো নিষ্ক্রিয় করে। এখন প্রশ্ন উঠছে, কারা এবং কি উদ্দেশ্যে এই বোমাগুলো জাতীয় সড়কের ব্রিজের নিচে রেখে গেছে? পুলিশ এই বিষয়ে তদন্ত শুরু করেছে। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV news.